নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে পল্টনে। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে মার্চ ফর খিলাফত নামে বিক্ষোভ মিছিল করে নিষিদ্ধ সংগঠনটি। নিষিদ্ধ সংগঠনের জমায়েত ঠেকাতে বায়তুল মোকাররম এলাকায় আগে থেকে অবস্থান নেয় যৌথ বাহিনী। মিছিলটি পুরানা পল্টন মোড় পার হয়ে বিজয়নগর পানি ট্যাঙ্কির দিকে এগুলে লাঠিচার্জ করে পুলিশ। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। ছত্রভঙ্গ হয়ে যায় নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা। আটক করা হয় বেশ কয়েকজনকে।
আমরা তাদেরকে ডিসপার্স করেছি, আমরা সাউন্ড গ্রেনেড মেরেছি, আমরা গ্যাস গান মারছি। এরপর মেরে মারার পরে তারা হচ্ছে ডিসপার্স হয়ে চলে গেছে। এখন পরিস্থিতি একেবারে শান্ত। আমরা গলির অলিগলির ভিতরে যদি কেউ থাকে সেটাও দেখতেছি, বেশ কিছু আটক আছে, এটা আমরা পরে জানাব।